না, আপনি কোনো কথা কইবেন না, কোনো কথা কইবেন না, কোনো কথা।
বৌদি, আ বৌদি, বাপরে বাপরে, দিনের দুপুরে দরজা মজা লাগা আপনি দেখি করে।
কে? আরে আপনি আবার এত সুন্দর করে সাজিয়ে আজকাইছেন,
হ, আরে যাইতেছি তো।
আইন করেন।
আপনার বউ কোথায়?
বউ আছে। আই রে, আজকে তো সাজ্জা বিচা আয় পড়ছে, কারণটা কি? বউ তো গেছে না, বউ তো বাবার বাড়ি গেছে, এটা কোনো জানে না, এটা কোয়া যেত না, যে কোনো ভাবে একটা কিছু কাটে যাইব।
বুঝতেছি না তো।
আরে বন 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 বন, আরে বন, বুঝতেছেন নাকি?
তো
দরজাটা লাগাই তুই আজকা
বিছনা মুছনা ওলা দাওলা গুছানো নাই গা।
কি কি কিসে আজকে আপনি হঠাৎ করে সাহায্য বুঝে আয় পড়ছেন, একবার বুঝতেছি না।
বৌদি কো? তো
বদি আছে, ইয়াত গেছে মনে হয়, হেরা বাইত গেছে।
বুঝলাম না আমি কিছু, মহিলা কি বাড়িতে আহে না?
আরে ওই ঠ্যাং ঝুলে কি মেহ মানালে ঠ্যাং ঝুলে বইতে না, আপনি উঠে উঠতে বন। না না, আমার বাড়ি মেহ মানালে আমি ঠ্যাং ঝুলে বয়নি, আপনি উঠে উঠেন, উঠে উঠতে বন, উঠে উঠতে বন।
না না ঠিক আছে। বাবা
হ্যাঁ হ্যাঁ।
উপরে উঠতে কেমন বুঝলাম না কিছু।
আরে না, আমি আমার বাড়ি মেহ মানালে ঠ্যাং ঝুলে বইতে পারবো না, এটা কেমন খারাপ দেওয়া হয় হয় নিতে বন।
আচ্ছা ঠিক আছে বললাম। ইকো
কি কি
আপনি বউ কখন আইব?
হ্যাঁ
আপনি ওদের বিছানা উঠতে বসে
বিষ না, আমি তো কইছি আমার খাটও কেউ মনে করেন ঠ্যাং ঝুলাইব না, বুঝেন নাই? আমার খাট আমি বললেও ঠ্যাং ঝুলাইব না, হ্যাঁ নিয়মই, মানে এটা আমরা নিয়ম দিছে একজনে, ঠ্যাং ঝুলাই বওয়া যেত না, তিন মাস মতো এই নিয়মটা পালন করতে হইব।
কে, এটা কি নিয়ম?
এতদিন তো বইছি এলাকারই
তে হ্যাঁ যখন নাই গেতে আমি জায়গা
কই। আরে আইতাছে, এবারই গেছে, টেহা লাগিয়ে গেছিল, টেহা নাই তো আমার কাছে, হাওড়ার টেহা লাগিয়ে গেছে, এবারই গেছে, আয় পড়বো নি মনে আয় পড়তেছে, মনে আইসে বন ইসে। আজকে তো সাজা বুঝা করে আয় পড়ছেন, বুঝিন না কিছু।
এমনি ইচ্ছে হলো তাই বুঝলাম।
হ্যাঁ এমনি আমার সুন্দর, আরো সাজিয়া টাজিয়া আরো সুন্দরী হয়ে গেছেন।
না না না, আমি তো সুন্দর না, আমি শ্যামলা।
সুন্দর নাম না আপনি তো, কে লাগে যেন আমি আপনারে বিয়া করলাম না,
না কে এই কথা কন? কে কে বৌদি কি সুন্দর দেখতে কম?
তাই কি হাতে
আর তাছাড়া আপনি তো কইলেন আমার সুন্দর লাগতেছে, যার লাগে সাজি হ্যাঁ তোর কয় না,
কই বুদ্ধি আপনার কেডা কয় না আপনার সুন্দর লাগতেছে?
আপনার ভাই কয় না।
ইস রে, কি সুন্দর চেহারাটা আপনি কোন, তারপরে কোন না। হ্যাঁ
বুঝি না এই লোকটার মন জয় করতে পারি না আমি।
কি কোন আপনি? তাই কাজ করেন, আপনি আবার একটা বিয়া করলেন, আবার একটা বিয়ে করলেন।
হ্যাঁ না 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 না, মেয়েদের একবার বিয়ে একবারই হয়, বারবার হয় না।
হ্যাঁ আরে বারবার না ঠিক আছে, কিন্তু আপনি তো বলে দাদা বলে আপনার সুন্দরী কর না, এই কারণে তো আপনি আমার কাছে বিয়া বয়ে পারেন।
তে না তো না খো গেলে কি আমার আবার বিয়ে বইতে হইব নাকি?
তাই আমার বউটা যদি এমন সুন্দর হইতো তাহলে সবসময় মাথায় করে রাখলাম আমি।
সবাই তো কয়।
হ্যাঁ কি
বুঝতেছেন আপনি এমন করতেছেন কে? আগ গাইতেছেন কি? আপনি ফিসান নাহলে আমি জায়গা নেন না।
কই যাবেন গা কইতেছে কি বুঝেন না?
আমার বউ চাইতেছে না আমি জায়গা, ঠিক আছে?
বউ তো উনি আয় করবো, আপনি চিন্তা করেন কি?
ওই ওই
চুপ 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 চুপ।
এই
বদি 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 বদি, কোনো কথা কই না, কোনো কথা কই কোনো কথা না না, শুনে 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 শুনে, কি কথা কই না, কথা কই না।
চুপ চুপ মানে
আজকে আপনার দেখে আমার মনটা মানতেছে না। আপনি কোনো কথা কইবেন না, না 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 না, আপনি কোনো কথা কইবেন না, না না, আপনি কোনো কথা কইবেন না, কোনো কথা কইবেন না, কোনো কথা কইবেন না।
এটা কই না যে না না না, আরে না,
আরে না, কেউ কি এই বিষয়টা যাতে কেউ না জানে,
আপনি তো লোকটা তো ভালো না দেখতেছি, দেখতে তো ভদ্র দেখা যায়।
না এই বিষয়টা যাতে কেউ না জানে, না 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 না।
আমি তো।
শেষ।